আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো সকালবেলা ঘুম থেকে উঠে ঘরগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন হচ্ছে শীতকাল, তো এই তো দেখেন বাহিরে কতটা কুয়াশা পড়ে গেছে। আর আমাদের এই জানালাটা খোলার পরে দেখেন ঠান্ডা বাতাস, আর এই পরিবেশটা দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আর মনে হচ্ছে যে পিছনে যে জায়গাগুলো কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, কুয়াশার কারণে সব কিছু ঢেকে গেছে। আর পরিবেশটা কিন্তু অনেক ভালো লাগে, গাছের পাতার মধ্যে শিশির ভেজা থাকে আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি অনেকক্ষণ তাকিয়েছিলাম গাছের এই চারপাশটা দেখলাম, প্রকৃতিটা আসলে খুবই সুন্দর। তো এই তো ঘরগুলোকে সুন্দর করে সকালবেলা পরিষ্কার করে আপনাদের ভাইয়া কিছু সবজি এনে দিয়েছে, সেগুলো একটু গুছিয়ে রাখবো। তো এই তো ঘরগুলোকে কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো এখন হচ্ছে চলে আসলাম রান্নাঘরে। আর এই তো এই সবজিগুলো সাফার বাবা এনে দিয়ে গেছে সকালবেলা। তো শীতকালীন সবজি কিন্তু অনেক ভালো লাগে, সুন্দর সুন্দর সিম পাওয়া যায়, ফুলকপি, এগুলো কিন্তু অনেক মজা লাগে। আর শীতকাল ছাড়া কিন্তু এই সবজিগুলো একদমই পাওয়া যায় না। তো এই তো এখানে কিন্তু টমেটো, বেগুন, সিম, বড় একটা গোল বেগুন, এই বেগুনটা দিয়ে আমি একটা ভাজা করব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কিছু জানা থাকলে অবশ্যই ছোট করে একটা কমেন্ট করবেন। তা আমার ঘরের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো এই বেগুনটা দিয়ে আমি একটা রেসিপি করেছি, যদি ভালো লাগে দেখে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।